Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte _o_ghorate চ্যানেলে সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। তো আজকে কি বলতো, আজকে হচ্ছে দোল পুর্নিমা। তো দোল পূর্ণিমাতে বসন্ত আসছে আসছে করে বসন্ত সব কিন্তু এসেই গেছে, দোল আজকে তো এসেই গেছে। তো দোল পূর্ণিমাতে বড়দের জানাই আমার অনেক প্রণাম, ছোটদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আর যে যেখানে আছো কিন্তু দোল পূর্ণিমাটা, দোল উৎসবটাকে খুব সুন্দর সুন্দর করে আনন্দ করো, অনেক অনেক করে আনন্দ করো দোল উৎসবটাকে। তো আর কি বলতো, আনন্দ অবশ্যই করবে, রং মাখবে, হোলি খেলবে, এটা তো অবশ্যই করবে, কিন্তু তোমরা একটু কেমিক্যাল রং এগুলো থেকে একটু অ্যাভয়েড করে রং খেলার চেষ্টা করো, এবং আবির মাখা এগুলো একটু কেমিক্যাল থেকে চেষ্টা করো, কারণ বুঝতেই তো পারছো অনেক কিছু কেমিক্যাল দিয়ে তৈরি তো ওগুলো, যার জন্য তাতে শরীর খারাপ যাতে না হয়, সবাই সুন্দর করে দোল পূর্ণিমাটাকে কাটাও। তো আজকে আমি আমার পূজা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো ভগবানের মন্দিরে আমি চান করে কিন্তু চলে এসেছি, আর এই যে জোগাড়জাতি সব মানে একটু একটু করে করছি। এবার আমি আমার পুজো স্টার্ট করব। আর আমি দোল পুর্নিমা কিভাবে করি, আমি আমার মতো করে পুজো করি, ঘরে প্রত্যেকটা পূর্ণিমার পুজোই আমি করি। তো সবকিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো কিছু কিছু পূর্ণিমার পুজো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটি কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি সকাল থেকেই। আর
বন্ধুরা, দোল পুর্নিমা কিন্তু পড়ছে 10ই চৈত্র দিবা 9:43 রবিবার পড়ছে, আর 11ই চৈত্র দিবা 11:48 পর্যন্ত দোল পুর্নিমা থাকছে, সোমবার পর্যন্ত থাকছে। এবার তোমরা কিন্তু এর মধ্যে দোল পূর্ণিমার পুজো করতেই পারো।
তো গাইস, আমি কিন্তু মা তুলসীকে জল দিয়ে পুজো করে নিই প্রতিদিন। আজকে সেরকম মা তুলসীকে জল দিয়ে পুজো করে নিলাম আগে। এরপরে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে আমি মালা পরিয়ে নিলাম। এটা আমার বহু বছরের ফটো, আমি প্রণাম করে নিলাম। তারপর কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক দিয়ে দিলাম। আর চন্দন সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসী পাতা অর্পণ করলাম, কারণ ভগবানকে তুলসী পাতা আমি প্রায় দিনই দিই, আর পূর্ণিমাতে তো অবশ্যই দিই। আর প্রণাম করে নিলাম, ভক্তি ভরে ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম। এরপর কিন্তু আমি এই যে আমি 4 রকমের আবির কিনেছি, আমি ভগবানের চরণে আগে দেব, ভগবান শ্রীকৃষ্ণের চরণে সুন্দর করে দিয়ে দেবো। সব রকমেরই আবির একটু একটু করে চরণে ছোঁয়াতে হয় সবসময়, আমি দিয়ে দিলাম। রাধারানীর চরণেও দেব। দিয়ে আমি এইভাবে কিন্তু আমি আগে সব মালা পরিয়ে আর চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীতে দিলে। এছাড়া আমার ঠাকুরের আসনে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী স্থাপিত করা আছে, সেখানে তো আমি পুজো অবশ্যই দেবো, কারণ ওখানে তো আমি দিই, তার আগে আমি এইখানে পুজোটা আমি করে নিচ্ছি। আর আমি প্রণামও করে নিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ রাধারানী, প্রণাম নিও, আমার পুজো নিও বলে আমি এইভাবে আমি প্রণাম করে আমি আশীর্বাদ চেয়ে নিলাম।
তারপর কিন্তু আমার লক্ষ্মী নারায়ণ আছে, আমি লক্ষ্মী নারায়ণকে আগে পুজো করে নেব। মালা তো পরিয়ে দিলাম, এবার চন্দনের তিলক দিয়ে দিলাম নারায়ণকে আর লক্ষ্মীকে, আর চন্দন সহযোগে আমি তুলসী পাতা অর্পণ করে দিলাম নারায়ণের চরণে, আর আশীর্বাদ চেয়ে নিলাম লক্ষ্মী নারায়ণের। প্রত্যেকটা পূর্ণিমাতে আমি এইভাবেই পুজো করে নিই, তারপরে আমি ঠাকুর আসনে বসবো।
তো এরপর আমি পুজো করতে বসে গেছি ঠাকুরের আসনে, ভোলে বাবাকে স্নান করিয়ে নিলাম।
এরপর কিন্তু আমি ভগবানকে মালা পরিয়ে দিলাম, লক্ষ্মীকে আগে দিলাম, মা লক্ষ্মীকে। এবার ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী আছে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে মালা পরিয়ে দিলাম। এরপর কিন্তু আমি চন্দনের তিলক দিয়ে দিচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের, আর তুলসী চন্দন সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে দিলাম। এরপর কিন্তু আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোলে বাবা আছে এখানে, সব রকমের দেবদেবী আছে, সবাইকে ভোগ নিবেদন করে দিলাম। ভোগে ছিল ফল কিছু আর সন্দেশ বাতাসা দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু সব দেবদেবীর প্রসাদে ভোগে আমি কিন্তু ফুল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তো ভোলে বাবাকে স্নান করে নিয়েছি, বা বেলপাতা সহযোগে ফুল নিবেদন করলাম। তো গাইস, আমি কিন্তু মা লক্ষ্মীর ঘটে কিন্তু নম বিষ্ণু নম বিষ্ণু করে আমি জল অর্পণ করলাম এবং মা লক্ষ্মীকে আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি আমার অবশ্য মন্ত্রপাঠ বলেই দিচ্ছি। তো যাই হোক না কেন, এবার গণেশজিকে দিয়ে দিলাম, মা লক্ষ্মী ধনভাণ্ডারে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, জগন্নাথ দেব আছে, বলরাম সুভদ্রাকে দিয়ে দিলাম, গণেশজিকে দুব্বা সহযোগে ফুল দিয়ে দিলাম। আর এদিকে মা সরস্বতীকে দিলাম, অং সিং সরস্বত্যায় নমঃ। মা কালীকে, মা তারাকে দিলাম, অং রিং ক্রিং শ্রী দক্ষিণা কালিকায় না জয় মাতা জয় মাতা। এইদিকে মা দুর্গাকে দিলাম, অং শ্রী দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণী সহ ভগবান শ্রীকৃষ্ণ চরণে দিলাম, অং নমো ভগবত শ্রী বাসুদেবায় নমঃ বলে আমি আমার পুজো। এবার কিন্তু আমি ঠাকুরের মন্দিরটা কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা পূর্ণিমা এবং বিশেষ বিশেষ পুজোতে কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাই। এতে কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালালে সংসারে ভীষণ মঙ্গল হয়। তো গাইস, আমি কিন্তু প্রত্যেকটা দেবদেবীর চরণে কিন্তু আমি আবির দিয়ে দিলাম। আবির যেহেতু হোলি, আবির তো দিতেই হয়। আগে ভগবানকে আবির দিয়ে তবেই আমরা হোলি খেলবো এবং আমরা সবাই তবে আবির মাখবো। তো গাইস, আমি কিন্তু সবসময় প্রত্যেকটা পুজোয় গৃহে কর্পূর জ্বালি এবং কর্পূরে কিন্তু বিশাল একটা মাহাত্ম্য আছে। ঘরে নেগেটিভ এনার্জি দূর করে দেয়, পজিটিভ এনার্জি এনে দেয় এবং আমাদের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখে। গৃহের ভীষণ উপকারে কাজে লাগে। কর্পূর তোমরা প্রত্যেকেই জ্বালবে, তোমাদের সব ভালো হবে।
এবার কিন্তু এই কর্পূর কিন্তু আমি গৃহের আমি সব জায়গায় আমি দেখাবো কর্পূরের তাপ। আমি আমার কিচেনে দেখালাম, বেডরুমে দেখাচ্ছি, সব জায়গায় কর্পূরের তাপ দেখিয়ে দিতে হয়, যাতে ঘরে কোনো নেগেটিভ এনার্জি না আসে, সমস্ত পজিটিভ এনার্জি থাকে সব সময়, আর নেগেটিভ এনার্জি একেবারে দূর হয়ে যায় গৃহ থেকে। আর আমি মেন দরজাতেও কিন্তু এইভাবে কর্পূর দেখিয়ে দিলাম। কর্পূরের বিশাল মাহাত্ম্য, বিশাল গুণাবলী আছে। কর্পূর সম্বন্ধে যত জানবে ততই কম। তো আমি এইভাবে প্রতি সময় চেষ্টা করি দেখাবার। তো গাইস, আমি কিন্তু সবসময় ভগবানের পুজোতে গোটা ফল 5 রকমের দেওয়ার চেষ্টা করি। তো আমার ঘরে আজকে 5 রকম ফলই ছিল। আর এটা হচ্ছে মঠ, এটা অবশ্যই আজকে দিতে হয় আজকের দিনে, যেহেতু আজকে হোলি উৎসব, আজকে ভগবানের উদ্দেশ্য করে আমি কিন্তু মঠ নিবেদন করছি ভগবানকে। 5 রকমের গোটা ফল, মিষ্টি এবং মঠ, এই দিয়ে পূজা। এরপর একটি বাতি জ্বেলে আমি ভগবানকে দেখিয়ে ভগবানের কাছে বসিয়ে দিলাম ও ভগবানের উদ্দেশ্যে। আমি কিন্তু আমার পুজোর শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে কিন্তু আমি আমার পুজো সম্পন্ন করলাম। করে এবার ভগবানকে প্রণাম করে প্রত্যেকটা ভগবানের কাছে আমি আশীর্বাদ চেয়ে নিচ্ছি। এটা আমার দোল পূর্ণিমার পুজো এবং আমি দোল পূর্ণিমা আমি আমার ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধার সহিত সবসময় করি। আমার সাধ্য যেমন, আমার যতটুকু সাধ্য সেই সাধ্য নিয়ে আমি পুজো করে ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার তো পূর্ণিমার পুজো হয়ে গেল। আর আমি পুজো করছি প্রায় 22 বছরের মতো দোল পূর্ণিমার পুজো করি। এছাড়া আমি প্রত্যেক মাসে 12টা মাসে 12টা পূর্ণিমা অবশ্যই করি, চেষ্টা করি, বাধা যদি না পড়ে যদি। তো যাই হোক না কেন, পূর্ণিমাটা করা ভীষণ উপকার প্রত্যেকটা মহিলারই আমি মনে করি। তো যাই হোক না কেন, দোল পূর্ণিমা তো আমি আমার মতো করে করলাম। আর আমি সিন্নি প্রসাদ করি না কেন সেটা বলছি, আমি ঠাকুরমশাইকে দিয়ে পুজো দিলে তবেই আমি সিন্নি প্রসাদ করি, নাহলে আমি নিজে ঘরোয়াভাবে এইভাবে করি। তো গাইস, আমার পুজো হয়ে গেলে কিন্তু আমি মিনিট পাঁচেক দরজা বন্ধ করে দিই, তারপর আমি কিন্তু ভগবানের কাছে গিয়ে বসি। তখন মিনিট পাঁচেক বসার পর আমি কিন্তু একটা আলাদা অনুভূতি আমার কাছে, আমি রিয়েলাইজ করতে পারি যে ভগবানকে পুজো দিলে মনে কতটা শান্তি আসে।
বন্ধুরা, হ্যাপি হোলি। বড়দের জন্য রইল প্রণাম, আর ছোটদের জন্য থাকছে অনেক অনেক ভালোবাসা। তোমরা দোল পূর্ণিমার ভালোভাবে রং খেলা করো এবং আনন্দ উপভোগ করো।
এবার আমি তোমাদের দাদাভাইকে ভালো করে একটু রং মাখিয়ে, আগে থেকেই রং মেখে এসছে আর আমাকেও মাখিয়ে দিয়েছে। আমি দেখছো আমাকে কি করছে? বেশি রং টং মাখি না আমার।
ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেল আমাদের হোলি খেলা হয়ে গেল।
বন্ধুরা তোমরাও এরকম রং খেলা করো।
হ্যাঁ, তোমরা আমরা দুজন দুজন রং খেললাম, কারণ আমাদের সবসময় রং খেলার সময় হয় না। যদি হয় কালকে তো আবার বেরোবো, যদি সময় পাই বা সময় সেরকম সুযোগ আসে, নাহলে আমরা এইভাবে রং হোলি খেলা হয়ে গেল আমাদের, বুঝেছো তো? তো যাই হোক।
তো গাইস, আমাদের পাড়ায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে পালকিতে চড়িয়ে নিয়ে আসছে। এবার অনেকের বাড়িতে কিন্তু নিয়ে গিয়ে পুজো করা হয়। আর আমি ভিডিওটি কিন্তু বারান্দা থেকে শুট করেছিলাম, তো আমি তো অনেকটা উপরে থাকি, তো আমার দেখে বেশ ভালো লাগলো। তো গাইস দেখো, আমাদের পাশের বাড়ি কিন্তু ওই যে পালকিতে করে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে গিয়ে ওই যে দেখো সুন্দর করে বসিয়ে পুজো দিচ্ছে ওনারা। আর আমাদের অ্যাকচুয়ালি দেখাতে পাচ্ছি না, মূর্তিটা অ্যাকচুয়ালি পিছন হয়ে গেছে তো, আর ওনারা পুজো দিচ্ছে যাদের বাড়ি নিয়ে গেছে। তো আমি ভিডিওটি, আমাদের এখানে রিচুয়াল আছে এইভাবে কিন্তু প্রত্যেক বছর নিয়ে আসে। তো গাইস দেখো, যে বাড়িতে পুজো হয়েছে সেই বাড়িতে কিন্তু এবার বের করে নিয়ে চলে যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে, আবার অন্য বাড়িতে এরা নিয়ে যাবে এই দাদারা। তো আমিও দেখে নিলাম, আমারও মানে সৌভাগ্য ছিল হয়তো আজকে দেখার, তো আমিও দর্শন করে নিয়ে প্রণাম করে নিলাম। তো গাইস, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি একটুকু তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে তোমাদের কাছে আসবে নোটিফিকেশন। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। তো love you all, take care, tata, good night. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।